নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার ভিলেজ স্টোরি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে পহেলা জানুয়ারি, তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে আমি রান্না করব মটন। এখানে দেখো দেড় কিলো মটন নিয়ে নিয়েছি, এটাই আমি ঝোল করব আর সব থেকে টেস্টফুল। তো চলো কি করে রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমরা গ্রামে যেভাবে রান্না করে খাই। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, ডুমো ডুমো করে কেটে রাখা আলুটাকে ভেজে নেব। আলুগুলো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ফোড়নে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দুটো। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। এক চামচ লবণ দেবো যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটাকে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে একসঙ্গে কিন্তু লঙ্কা বাটাটাও লাল লাল করে ভেজে নেবো। আর এর কারণে কিন্তু মশলার সেন্টটা দারুণ হয় আর কালারটাও সুন্দর হয়। এর মধ্যে এক চামচ হলুদ দিয়ে দেবো। লঙ্কা আর পেঁয়াজটাকে বেশ সুন্দরভাবে দেখো কষে নিয়েছি আর কালারটা কি সুন্দর এসে দাঁড়িয়েছে। এবার এর মধ্যে রসুন বাটা দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো। পরিমাণ মতো আর এক চামচ লবণ দিয়ে দিই। রসুন আর আদাটাকে বেশ সুন্দরভাবে কষে নিয়েছি। এবার জিরে বাটা দেবো। সমস্ত মশলা বেশ সুন্দরভাবে কষে নিয়েছি। এবার মটনটা দিয়ে দেবো। রান্না করার শেষে দেখবে কালারটা কি সুন্দর আসে। মটনটা কষে নিয়েছি দেখো। এবারে আলুটা দিয়ে দেব আর পরিমাণ মতো জলটা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, কেননা খাসির মাংস তো গলতে একটু দেরি লাগবে।
মাংস কিন্তু রান্না একদম কমপ্লিট। এবার গরম মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। কালারটা কি সুন্দর হয়েছে, কোন রকম কালারিং লঙ্কা ছাড়াও দেখো কি সুন্দর রং হয়েছে। এইভাবে রান্না করলে কিন্তু মাংসের কালারও ভালো হয় আর মশলার ঘ্রাণটা ভালো হয়, এতে করে মাংস কিন্তু টেস্টটা আলাদা হয়। আর কি সুন্দর সিদ্ধ হয়েছে মাংসগুলো। মোটামুটি কুড়ি মিনিট মতো আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম গামলায় করে, গামলা দিয়ে। এবারে নামিয়ে নিচ্ছি। দারুণ হয়েছে দেখো মটনের ঝোলটা, কি সুন্দর একদম থকথকে ঝোল। একটু ঝোল আর দু পিস মটন দিয়ে একটু খেয়ে দেখি কেমন হয়েছে টেস্টটা। এই শীতের সময় গরম গরম মটনের ঝোল, এর টেস্টই আলাদা। আর মাংসটা সিদ্ধ হয়েছে কি সুন্দর দেখো, দেখাচ্ছি মাংসটা সিদ্ধ হয়েছে কত সুন্দর দেখো, হাড়ের থেকে ছাড়িয়ে যাচ্ছে দেখো, গরম প্রচুর। দেখো দারুণ হয়েছে বন্ধুরা, এক কথায় রান্না। মাংসগুলো হেভি সুন্দর সিদ্ধ হয়েছে দেখো, গরম আছে এখনো প্রচুর। আশা করছি রেসিপিটি তোমাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকো এরকম আরো নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো এখনকার মতো সবাইকে টাটা।